একটা গান গেয়ে টিকটক করে দেখাও।
আমি ওকে, ফোনটা নেই, হ্যাঁ ফোন ছাড়া ফিলিংস আসবে না।
হুম, ওকে।
একদম আমার ফোনে রেকর্ডও হয়ে গেল, একটা রিলসও হয়ে গেল।
বাবা,
এখন যদিও রিলসে টাকা দেয় না, সো অনেক কাপল ব্লগার হচ্ছে বিদেশ চলে গিয়েছে, ভাগছে যেটাকে বলে।
না, একটা গান গেয়ে টিকটক করে দেখাও।
সন্ধ্যাবেলা বাগুন খেতে করতে গেলাম চুরি, বাগুন অলায় অমনি আমার হাতটা নিল ধরি, ধইরা নিয়া ভৈরা দিল, ধইরা নিয়া ভৈরা দিল বেগুন আমার থলিতে, আর যাব না বেগুন তুলিতে ওলো ললিতে, আর যাব না বেগুন তুলিতে। আমার রিলস হয়ে গেছে।
এটা তোমার ফেভারিট গান?
না,
সব বাদ দিয়ে এই গানই গাইলে?
এটা এমনি গেলাম, এটা খুব মজার একটা গান, আর যিনি গাইছে তিনি খুব মন দিয়ে গাইছে, মানে যে মন দিয়ে গান গাবে, খুব সম্মান দিয়ে গানটা গাইবে, তার গানকে সম্মান করা উচিত।
আচ্ছা ঠিক আছে।